আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে 2500 3000 টাকা থ্রি পিস এভারেজ অফার থাকবে মাত্র 1000 করে। ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ এগুলোর মানে অ্যাভেলেবেল কোনো সাইজ নেই। অফার দিচ্ছি, অ্যাভেলেবেল কোনো সাইজ নেই। সবগুলো আরং বুটিক্সের থ্রি পিস, সবগুলো আরং বুটিক্সের থ্রি পিস অনেক সুন্দর। তো প্রথমে যে থ্রি পিসটা দেখাচ্ছি, আমাদের ঠিকানা দেখাও মনে হয় জায়গা। তো ভাইয়া আমি প্রত্যেকটা থ্রি পিসের সাইজটা বলে দিব, একটু মেমোরিতে নেবেন। আমাদের আর কোনো কিছু জিজ্ঞাসা করবেন না, আমরা বুঝতে পারবো না। আপনারাই বলবেন যে এই সাইজের এটা প্যাকেট করেন বা শেষ। এটা হলো 36 সাইজের, এই যে গলা এবং কাজ করা অরিজিনাল, এই যে হাতাটাও সুন্দর, হাতাটাও সুন্দর, এবং এটার সাথে রেডি সালোয়ার, এটা একদম আরং বুটিক্সের। এটা কি রে,
সালোয়ার।
সেলার।
এটা কি আপনারা জানেন? এই যে সালোয়ার এটা। আর এটা হলো শিফনের ওড়না, এটা হলো শিফনের ওড়না। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। কেমন আছেন আপনি? বসেন একটু, একটু বসেন।
একটু ফোনটা সাইলেন্ট করুন আপু, একটু ফোনটা সাইলেন্ট করিন,
এই যে এই একটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, সম্পূর্ণ পিওর কটনের উপরে, সম্পূর্ণ পিওর, পুরো বডিটা কিন্তু কাজ করা, জরি সুতার কাজ করা।
মোবাইলটা সাইলেন্ট করুন।
একটু এদিকে আসো, একটু এদিকে আসো, সামনে থেকে দুজন ধরো। জরি সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, অনেক সুন্দর, অনেক ফাইন, মাত্র 1000 করে। এটার সাথে সালোয়ারটা এটা, এই যে সালোয়ার এটা, এটার সাইজটা বলি নাই না, এটার সাইজটা হলো 38 সাইজ, 38। এটা হলো কটনের ওড়না, সুতি ওড়না, এটা সুতি ওড়নাটা 1000 করে ফ্রেন্ডস, এগুলো অফার প্রাইস 1000 করে, সবগুলো আরং বুটিক্সের। তো এটার মধ্যে এই একটা ডিজাইন আছে, একদম পিওর কটন। সাইজটা বলে নেই, 42 সাইজ, এটার সাইজটা হলো 42। এর বাইরে কোনো সাইজ দিতে পারবো না, এর বাইরে কোনো সাইজ দিতে পারবো না। এটা হলো প্যান্টটা, আর এটা হলো কটন ওড়না, একদম সুতি কটন ওড়নার উপরে। প্রাইস 1000 টাকা করে পড়বে, সব 1000 টাকা করে। তো ফ্রেন্ডস এই একটা থ্রি পিস আছে দেখেন, একদম পিওর কটনের উপরে ফ্রেন্ডস, কত সুন্দর কারুকাজ করা। এই যে গলাটা দেখেন, কারুকাজ করা, বটল গ্রিন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার সাইজটা হলো 40, এটার সাইজটা হলো 40, শিফনের ওড়না। আর এটা হলো প্যান্ট, এটা হলো প্যান্টটা ফ্রেন্ডস, অনেক সুন্দর প্যান্ট, এটা অনেক সুন্দর প্যান্ট। তারপর এইটাও চমৎকার, এইটাও চমৎকার ফ্রেন্ডস, ওয়াও। এই যে সাইজটা, মা সাইজ কি,
সাইজ নেই।
এটা সাইজ দেখেন একটু কেমন লাগে না, 38 38 40 হবে অনুমানিক।
38।
এই দেখেন এখানে আবার মসলিন করা, এই যে হাতাটা কিন্তু মসলিন করা, জরি সুতার কাজ, নিচের প্যান্টটা মসলিন করা, বডিতেও মসলিনের কাজ করা। এটার প্যান্টটা হবে এইটা, আর কটন ওড়না ফ্রেন্ডস। এটার প্রাইসও পড়বে মাত্র 1000 টাকা, 1000 টাকা। তো এটাও সুন্দর ড্রেস, এটাও অনেক সুন্দর ড্রেস,
বেশি দেখ।
পিওর কটনের উপরে। এটার সাইজটা হলো 38 সাইজ, এটার সাইজটা হলো 38 সাইজ, অনেক চমৎকার 38 সাইজের, অনেক সুন্দর। যে হাতাটা সব আরং বুটিক্স, সব আরং বুটিক্সের। এটা হলো প্যান্টটা, এটা হলো প্যান্টটা, আর একদম কটন ওড়না ফ্রেন্ডস, কটন ওড়না। প্রাইস 1000 টাকা পড়বে, 1000 টাকা করে।
তো এটাও নাইস, এটাও নাইস, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন, ওয়াও। ভাই যা তো একটু কাস্টমারের ইয়েটা দেখতে নামাই দিয়া।
আবার ওটা নামাই দিয়ে তো
এটার সাইজটা হলো
জি জি আসতেছে।
36 না 38, 36 সাইজ, 36 সাইজ।
36।
এটার সাইজটা 36। এটা হলো প্যান্টটা, এটা প্যান্টটা।
রেডি করা
আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, কটনের উপর ওড়নাটা, কটনের উপর ওড়নাটা। ওড়না কিন্তু বিশাল বড় ওড়না। এটা ফ্রেন্ডস জর্জেটের উপরে একদম আনকমন একটা থ্রি, মানে এটা ফ্রক নাকি গোল জামা, সম্পূর্ণ পার্লের কাজ।
গোল জামা।
সাইজ তো নাই রে, কি কম এটা, 42 সাইজ, 40, 42 সাইজ হবে এটা।
এটা 40-42 হয়ে যাবে।
অনেক সুন্দর। এটার সাথে এই যে সিল্কের হলো প্যান্ট আর জর্জেটের ওড়না। প্রাইস পড়বে 1000 টাকা, 1000 টাকা।
আছে
তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও নাইস, অনেক সুন্দর ড্রেস। এগুলা সাইজ নাই, যা আছে আমি বলে দিচ্ছি।
আছে
এটা আসারও সাইজ আছে হইলো 36, 36 সাইজ।
না,
নিচের প্যানেলটাও সুন্দর, নিচের প্যানেলটাও সুন্দর এবং হাতাটাও অনেক নাইস। প্যান্টটা হলো অরেঞ্জ কালার আর ওড়নাটা হলো ফ্রেন্ডস এই যে এটা ওড়নাটা হলো এই যে এইটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, কটনের ওড়না, একদম পিওর কটনের ওড়না, পিওর কটনের ওড়না। এই যে এটাও সুন্দর, ওয়াও। এইটারও সাইজ নেই,
এটাও ফ্রি সাইজ।
এটা ধরবো না, ফ্রি সাইজ না, এটা 36, 36, 38 এরকম হবে সম্ভবত।
ফ্রি না, 40 40।
এই যে এটা হলো প্যান্টটা, এটা প্যান্টটা, আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস। এটা সিল্কের ওড়না, অনেক সুন্দর, সিল্কের ওড়না অনেক সুন্দর। মাত্র 1000 করে, সব 1000 করে। তো ফ্রেন্ডস এটাও নাইস ড্রেস। এটার সাইজটা হলো 38, এটার সাইজটা হলো 38, এটার সাইজটা হলো 38। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন। এবং এটার সাথে এটা হলো সালোয়ারটা, আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা। এই যে ওড়নাটা হলো এটা কটনের, পিওর কটনের ওড়না, কটনের সালোয়ার, কটনের বডি। এগুলা লিলেন টিলেন না, আবার লিলেন না কিন্তু। তো এটার সাইজটা হলো 40 সাইজ, একদম লাক্সারি, একদম লাক্সারি থ্রি পিস। দেখেন এই যে 40 সাইজের, ওয়াও চমৎকার, 40-এর উপরে। এই যে এটা হলো এটা 40 সাইজের। এটার হলো প্যান্টটা হলো এটা, আর ওড়নাটা ফ্রেন্ডস শিফনের ওড়না, শিফনের ওড়না, মাত্র 1000 করে। এটা ডিজিটাল প্রিন্ট, বডিতে কাজ করা আছে, অনেক সুন্দর একটা থ্রি পিস। এটার সাইজটা হলো 42 সাইজ। এটা জর্জেট নাকি রে? এটা জর্জেটের উপরে 42 সাইজ, এটা জর্জেটের উপরে অনেক সুন্দর, সম্পূর্ণ বডিটা কাজ করা আছে জর্জেটের উপরে। এই এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা ওড়নাটা অনেক সুন্দর। আর এটা হলো প্যান্টটা, এটা হলো প্যান্টের কাপড়, মানে বানানো আছে রেডি প্যান্ট।
তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা লালের উপরে আরং বুটিক্স। ওয়াও, এটার সাইজটা 36 সাইজ হবে সম্ভবত, সাইজ নেই, 36 সাইজ না 40 সাইজ, এই যে সাইজ লেখা আছে 40 সাইজ, 40 সাইজ। আর এটা হলো ওড়নাটা। আর ওরে বাবা রে বাবা, এটা আবার কি, এটা কি কয়,
গারারা না সারারা?
সালোয়ার।
এটা মারারা, যাই না গারারা।
গারারা ওইটা,
তো ফ্রেন্ডস এইটা আছে 38 সাইজের, 38 সাইজের ফ্রেন্ডস, অনেক সুন্দর। দেখেন পুরো বডিটা দেখেন কত সুন্দর, ওয়াও, একদম আনকমন। এই যে হাতাতে বল্টু মল্টু লাগানো আছে, অনেক সুন্দর হাতা। আর এটা হলো প্যান্ট, এটা প্যান্টটা অনেক সুন্দর। আর ওড়নাটা হবে সিল্কের ওড়না, পুরো অল ওভার গর্জিয়াস সিল্কের ওড়না, মাত্র
1000 টাকা।
1000 টাকা।
1000 করে। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা হলো কত সাইজটা কত, 36 সাইজের।
36।
ওয়াও, এই দেখেন 36 সাইজের অনেক সুন্দর একটা ড্রেস, পুরো বডি কিন্তু কাজ করা, সুতার কাজ করা। এটা হলো হাতাটা ফ্রেন্ডস। আর এটার সাথে থাকতেছে, একটু কাছ থেকে ভিডিওটা করিস, এটা হলো প্যান্ট, আর এটা হলো কটনের ওড়না, পিওর কটনের ওড়না। এগুলা সব আরং বুটিক্সের থ্রি পিসগুলা কটনের ওড়না। অ্যাভারেজ প্রাইস থাকতেছে, অফার প্রাইস থাকতেছে মাত্র 1000 করে, 1000 করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, 42 সাইজের, এটা 42 সাইজের, এই দেখেন 42 সাইজের, অনেক সুন্দর। এবং আমি কিন্তু সাইজ বলে দিচ্ছি, আপনারা আমাদের জিজ্ঞাসা করবেন না যে ভাই এটা সাইজ কত, কারণ তখন আমরা নিজেই গোলায় যাব। অতএব আপনারা সাইজটা শুই না অর্ডার করবেন। আমরা কিন্তু যেহেতু ভিডিওতে সাইজ বলে দিচ্ছি, আপনারা সাইজটা শুই না অর্ডার করবেন। এটাও সুন্দর, ওয়াও। এটা কি রে, এটা কি বলে আপু?
গোল জামা,
এটা নায়রা।
এটা নায়রা, এটা হলো নায়রা। কাস্টমার থেকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে দাম নিতেছি, মানে জিনিসের নাম শুনতেছি, আর কি কমু নিজে তো বুঝি না।
নাম।
এটা হলো যে পায়রা, আর এটা হলো টায়রা, সব এই জায়গায় দেখেন কত কিছু নাম থাকে। বাবারে বাবা, আমগো শার্ট প্যান্ট কিনছি না, এই তিনটা নামই আমগো না,
লগে পাঞ্জাবি পায়জামা আছে।
ওটা এক্সট্রা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, সাইজ কত? 38 সাইজ, একদম সেরকম জিনিস, সেই রকম জিনিস, 38 সাইজের ফ্রেন্ডস, চমৎকার চমৎকার। এই যে ফুল স্লিভ হাতা, অনেক সুন্দর, 38 সাইজের। এটা হলো প্যান্টটা, পিওর কটন, পিওর কটন প্যান্টটা ফ্রেন্ডস, অনেক সুন্দর। আর এটা হলো কটনের ওড়না। ওড়না কিন্তু মনে করেন না ওড়না ছোট, ওড়না কিন্তু বিশাল বড়, বিশাল বড় ওড়না, কিন্তু বিশাল বড় ওড়না।
এটাও সুন্দর ফ্রেন্ডস, জর্জেটের উপরে, এটা জর্জেটের উপরে, সাইজটা হলো 36, পুরো অল ওভার বডিটা কাজ করা জর্জেটের উপরে, অনেক ফাইন, অনেক ফাইন, সুন্দর, ফুল স্লিভ হাতা, সুন্দর জিনিস, সুন্দর। আর এই যে সিল্কের হলো সালোয়ার তৈরি করা, রেডি করা, সব রেডি করা।
এই পাশে,
এটা হলো শিফনের ওড়নাটা, প্রাইস পড়বে এ পাশে
এই পাশে আনেন। আর সামনে দিয়ে আর কিছু হইব না।
1000 কইরা।
15 জন।
এই একটা দেখেন কটনের উপরে, অনেক সুন্দর, কটন না কি এটা, এটা সিল্ক, এটা সিল্ক সাপোর্ট করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন 1000 করে ফ্রেন্ডস, অনেক সুন্দর লাক্সারি জিনিস, লাক্সারি একটা জিনিস। এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা মসলিনের উপরে, এটা অর্গ্যানজার উপরে, এটা ওয়ান পিস অর্গ্যানজার উপরে, এই যে পুরো অল ওভার কাজ করা, এটার প্রাইস পড়বে 1000 টাকা, অনেক সুন্দর। এই একটা ড্রেস আছে, এটার মধ্যে সাইজ আছে মনে হয় সম্ভবত 42 আর 40, দুইটা সাইজ আছে। সিল্কের উপরে ড্রেসটা, সিল্কের উপরে এই যে দেখেন কপার জরির কাজ করা আছে, একদম ইউনিক টাইপের ড্রেস, অনেক সুন্দর, ফুল স্লিভ হাতা। এটা হলো 40 সাইজ। এই যে এটা হলো চুড়িদার নাকি জানি কয় এটা, এটা ওড়না। আর সেম জিনিসের মধ্যে একটা 42 সাইজ আছে, মানে এই দুইটা সাইজই হবে, এটা দুইটা সাইজই হবে। অফার প্রাইস, এগুলা সবচেয়ে ভালো দোকানে এসে কিনবেন, দেখে দেখে কিনবেন। এটা 38 সাইজ, এটা 38 সাইজ ফ্রেন্ডস, এটা 38 সাইজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন pure cotton, pure cotton salwar, আর এটা ওড়নাটা, সরি ওড়নাটা ফ্রেন্ডস, হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
লালটা দেখেন,
সাইজ বলছি না,
লাল নাড়াটা দেখেন।
নায়রা একটা দেখাই, এটা নায়রা না কায়রা আমি তো নিজেও জানি না। 42 সাইজ, এটা 42 সাইজটা দেখাইতাছি, 1000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, এগুলো 2500 টাকা জিনিস, 1000 টাকা করে দিয়ে দিচ্ছি। দেখেন জিনিস, দেখেন কারুকাজগুলো একটু সামনে দিকে দেখাতো, সাইজটা বলে দেই। দেখেন গলাটা দেখেন, একদম পিওর কটন, পিওর কটন। শুধু ওড়নাটা করছে বিশাল বড়, ওড়নাটা সিল্কের উপরে, এটা হলো সালোয়ারটাও কটনের উপরে, সালোয়ারটাও কটনের উপরে, ওড়নাটা করছে সিল্কের উপরে। যেমন এটার সাইজটা 42 সাইজ, 40 সাইজ, 40 সাইজ,
এবার নিচে
40 সাইজ, 38 সাইজ,
এই যে পাশে,
44 সাইজ,
এই যে পাশে আমি এটা বাই করে দিত। ওই যে একটা,
এটা আরেকটা 44 সাইজ, এটা 42 সাইজ, এটা হলো 36 সাইজ, 36 সাইজ।
হাতের কাছে একটা আছে।
আর কি
ডাইনের সামনে, এই যে এই যে এই যে মালের।
এ খোলাই।
এটা,
হ্যাঁ,
ও এটা হলো 44 সাইজ। তো এগুলা সাইজ হবে এটার মধ্যে, এটার মধ্যে এগুলো সাইজ হবে। সাইজগুলো দেখাই দিলাম, এটাই শুধু একটু অ্যাভেলেবেল আছে, দিয়ে শান্তি পাওয়া যাবে। আর সবগুলো এক পিস কইরা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর ড্রেস দেখেন, একদম আরং বুটিক্স, সেরকম কটনের উপরে, যে গলায় দেখেন কত সুন্দর কাজ করা, একটু ডিজাইন কীরকম, এটা এরকম ডিজাইন, এটা এরকমই ডিজাইন, অনেক সুন্দর। আহ হয়রান হয়ে গেছি। এটা প্যান, এই যে দেখছেন, এটা প্যান না, এটা ফ্লাজো,
জানি।
এটা ফ্লাজো দেখেন, এই যে এটার নাম ফ্লাজো। এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, শিফনের ওড়না, প্রাইস 1000 টাকা। এটা আরেকটা ড্রেস ফ্রেন্ডস, এটা সাইজ বলছি না, সাইজ এটা হলো সিল্কের উপরে 38 সাইজের, 38 সাইজের, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই যে বডিটা, হাতা, এটা হলো কাতানের ওড়না, সিল্কের বডি আর কটন, সালোয়ারটা কটনের, সালোয়ারটা কটনের, সুন্দর। 1000 টাকা, সব 1000 টাকা। এই দেখেন সাইজ হলো 40, মেরুন কালার, সাইজ হলো মেরুন কালার 40।
কালারটা বলে দিই,
এটা হলো প্যান্টটা আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, 40 সাইজ, 40 সাইজ, অনেক সুন্দর। ওরে বাবা রে, এটা আরো কি ড্রেস, হ্যাঁ একদম পিওর কটন, এক না এটা সিল্কের উপরে, এটা সিল্কের উপরে দেখেন গলা টলা অনেক সুন্দর, কফি কালার প্যান, সিল্কের ওড়না, 1000 টাকা, 1000 টাকা ফ্রেন্ডস, সেরা অফার। এই যে কটা উর্কিস ড্রেস আছে, নাম জানি না, এই ড্রেসের নাম কি আল্লাহ জানে।
ওয়ান পিস করে, টু পিস করে।
দেবো টু পিস করে। এই যে দেখেন, এই যে গলায় এরকম বক্কর চক্কর লাগানো আছে, পুঁতি পাতি স্টোন মিস্টোন, এগুলো কি
এডি স্টোন।
এডি স্টোনের কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটার সাথে প্যান্টটা, এটা সাইজ আছে, এটা 40 সাইজ। এই যে প্যান্টটা, এটা সিল্কের, একদম পিওর সিল্কের, 1000 টাকা। এগুলা আমি লাইভে দেখছি, দাম কত আপনাদের উপরে ছেড়ে দিলাম, কম্পেয়ার করবেন। এটা 44 সাইজ, পিওর সিল্কের উপরে দেখেন 44 সাইজ। যে গলার কাজ দেখছেন, দেখেন, না দেখলে দোকানে এসে দেখবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন সালোয়ারটা ফ্রেন্ডস, মাত্র
1000 টাকা।
1000 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিয়ে দিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার।
এটা কি কটন? হ্যাঁ, এটা পিওর কটনের উপরে। সাইজটা হলো 38 সাইজ, 38 সাইজ, অনেক সুন্দর 38 সাইজ, শিফনের ওড়না। আর এই যে সালোয়ারটা মানে প্যান্টটা অনেক সুন্দর। এটাও ফ্রেন্ডস সুন্দর, এটা সাইজ 38 সাইজ,
সব ঠিক না, তাই 16 মিনিট হয়েছে।
38 সাইজ, 38 সাইজ, অনেক সুন্দর 38 সাইজের, অনেক সুন্দর 38 সাইজের। আর এটা হলো প্যান্টটা ফ্রেন্ডস, এটা প্যান্টটা অনেক সুন্দর, এটা হলো কটনের ওড়না, 38 সাইজের, জাম কালার। এটা হলো সিল্কের উপরে ফ্রেন্ডস, এটা সিল্কের উপরে অনেক সুন্দর, অনেক সুন্দর।
শাড়ি থ্রি পিস সেটই দিয়েছে।
হ্যাঁ আপু, একটু আপু, এটা হলো 36 সাইজের, 36 সাইজের সিল্কের উপর অনেক সুন্দর কাজ করা, সব কাজ করা।
এটা থেকে তো।
এটা হলো প্যান্টটা, আর হলো ওড়নাটা হলো এই যে পুরো অল ওভার সুতার কাজ। এটার সাইজটা হলো 42 সাইজ, এটা 42 সাইজ, 42 সাইজ।
দেখাইছেন একবার।
এই যে ওড়না, এই যে প্যান্টটা, প্যান্টটা কিন্তু পায়ে যেরকম ডিজাইন আছে, 42 সাইজ। এইটাও সুন্দর, মিষ্টি কালার, অনেক সুন্দর। এই দেখেন গলায় যে ঘুমটা দেখেন, এই যে এরকম অনেক সুন্দর টাপুর টুপুর লাগানো আছে। এই সালোয়ারটা সিল্কের সালোয়ার, এটা কি সিল্ক নাকি সিল্ক, কটন টাইপের যে সিল্ক সেইটা অনেক সুন্দর। আর এটা ওড়নাটা ফ্রেন্ডস মাত্র 1000 করে ফ্রেন্ডস।
কালারটা দেন, নিচে পড়ছে কালারটা, এই যে এই মালের নিচে, এই যে
হ্যাঁ, এটা এটা না, এটা তো ইয়া নেই, প্যান নেই। তো ফ্রেন্ডস এই একটা কটনের উপরে 36 সাইজ, 36 সাইজ, এর বাইরে কোনো সাইজ নেই, যা বলতাছি এর ভিতরে সাইজ নেই।
নেভি ব্লু কালার।
ব্লু কালার অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর কাজ করা। এই যে প্যান্ট, এটা প্যান্টটা, আর এটা ফ্রেন্ডস ওড়নাটা। প্রাইস 1000 করে, প্রাইস 1000 করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা ফেব্রিক্সটা হলো সিল্কের উপরে, সিল্কের উপরে অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। দেখেন, এই দেখেন, এটা সাইজটা হলো 40, সাইজটা হলো 40। এই যে এটার মধ্যে নায়গ্রা আছে, নায়গ্রা না নায়রা, নায়রা, এই যে নায়রা, এই দেখেন ওড়না শিফনের, এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও নাইস, এটাও সুন্দর কটনের উপরে। এটা সাইজটা হলো 36, 36 সাইজের, বডিতে কাজ করা আছে, সালোয়ার ওড়না ফ্রেন্ডস, চমৎকার সালোয়ার ওড়না, আনকমন জিনিস।
এটা জাম চকলেট টাইপের কালার, জাম টাইপের কালার, জাম। এই দেখেন গলাটা অনেক সুন্দর কাজ করা, গলাটা একদম ফ্যান্টাস্টিক জিনিস। এটা হলো সালোয়ারটা, আর ফ্রেন্ডস এটা হলো শিফনের ওড়নাটা। প্রাইস পড়বে 1000 টাকা করে।
1000 টাকা।
কয় মিনিট হয়েছে ভিডিও?
19 মিনিট।
এই দেখেন এই একটা ফ্রেন্ডস অনেক সুন্দর।
ও ওই পাশেটা দিয়ে শেষ করে দেব।
এটা সিল্কের উপরে, সিল্কের উপরে। সাইজটাও একটু বলে দেই, সাইজটা হলো 44, সালোয়ার ওড়না ফ্রেন্ডস, চমৎকার।
কোনোটা দিয়ে।
এটা শেষ করে দিই।
হ্যাঁ, এটা থাক।
তবে আরও আছে, যারা দোকানে এসে কিনতে চান বাকিগুলো দোকানে এসে কিনবেন, কারণ সব দেখানো সম্ভব না, অনলাইনে সব দেখানো সম্ভব না। অবশ্যই দোকানে আসবেন, আরও আছে। এত দেখাইতে গেলে নিজেই শেষ হয়ে যাবো। এই দেখেন কত সুন্দর, 38। এটা হলো সালোয়ারটা, এটা ওড়নাটা ফ্রেন্ডস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।